হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো গতকাল তো গেল আমাদের একাদশীর উপবাস, ভীম একাদশী। তো আজ হলো পারনা। তো রাধা মাধবের ভোগ নিবেদন করলাম, আর কি কি করলাম সব কিছুই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে সকালবেলা কিন্তু উঠে ঘরের যাবতীয় কাজকর্ম করতে হয়। সব কিছু সেরে নেওয়ার পর একদমই স্নান টান সেরে রাধা মাধবের মন্দিরে কিন্তু চলে এসেছিলাম। তারপর রাধা মাধবের বাল্য সেবা দিয়ে নিলাম। আর স্নান করার আগে কিন্তু আমি সবজি তুলেছিলাম। তারপর রাধা মাধবের ফুলও তুলে আনলাম। তো অনেকগুলি ফুল তুললাম, আর গাঁদা ফুলগুলি কিন্তু অনেকটাই খুব বড় হলো। প্রতিদিনই তো ফুল তুলি, তো আজকেও ফুল তোলার একটু ভিডিও দিলাম। তো সব কিছু যোগাযন্ত্র করার পর এবার বাজার থেকে কিছু সবজি আনা হয়েছিল বা কী কী আনা হয়েছিল এবারও দেখে নিচ্ছি। এদিকে একটা মিষ্টি কুমড় আনা হয়েছিল আস্তা। আর এদিকে দেখুন এই যে দেশি আলু, দেশি আলু আজ আনা হয়েছে রাধা মাধবের ভোগে দেওয়ার জন্য। আর এদিকে কাঁসার চাল এনেছিলাম, ফুলকপি বাড়ি থেকে তো তুলেছিলাম সবজি, তো বাজার থেকেও কিছু আনতে হয়। আলু এগুলি তো আর বাড়িতে হয় না, তো এগুলি তো বাজার থেকে আনতে হয়। তো এবার সবজি বানাতে একদমই বসে গেলাম। আর মিষ্টি কুমড়টা দেখুন একদম এতটা ভালো পড়েনি। তো এবার ডাটা বাছতে বসে গেলাম। তো অনেকটাই সময় লাগবে ডাটা বাছতে, তাই ডাটাগুলি আগে বেছে নিচ্ছি, একটা সবজি করব। আর এদিকে দেখুন গাছ থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা তুলে আনলাম, পাকা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো অনেকটাই পেকে গেল। আর এদিকে দেখুন লাই পাতা আর লাউ পাতা একসঙ্গে ধুয়ে নিলাম। লাই পাতা লাউ পাতা দিয়ে একটা শাক করব, তো দেখুন বানিয়ে তারপর লবণ দিয়ে একটু মেখেছিলাম। আর এদিকে কাঁচা লঙ্কা রেডি করে নিলাম। আর এদিকে আলু ভাজা করব, রেডি করে নিলাম। আর এই যে দেশি আলু এগুলিও বানিয়ে নিলাম, মানে শাক করব। আর এদিকে সবজিটাও বানিয়ে নিলাম, সব কিছু সবজি। আর এখানে দেশি আলু দিলাম, পাকা কাঁচা লঙ্কা দিলাম, মিষ্টি কুমড়ো বানিয়ে নিলাম। তো সব সবজি দিয়ে একটা সবজি হবে। আর এদিকে দেখুন ডাল রান্না বসিয়ে দিলাম। তো ডাল রান্না বসিয়ে কিন্তু আমি সবগুলো কাজ সেরে নিলাম। তো এদিকে রান্না হয়ে আবার একদমই বসিয়ে দিলাম। তো আগে সবজিটা এদিকে বানিয়ে নিচ্ছি, তারপর এদিকে শাকটাও করে নিলাম। দেখুন এই যে দেশি আলু দিয়ে লাউ পাতা আর লাই পাতা শাকটা কিন্তু করলাম। তো সব কিছু রান্না একদমই করে নিলাম। তো এবার একদম রাধা মাধবের পুজোয় চলে আসলাম। রাধা মাধবকে স্নান টান সেরে একদম ফুল দিয়ে সাজিয়ে দিলাম। তারপর ভোগ নিবেদনও করে নিলাম। তো আপনারা রাধা মাধবকে দর্শন করুন, সবাই তো আমার রাধা মাধবকে জানেন বা চিনেন। আর যারা নতুন করে দেখছেন অবশ্যই রাধা মাধবকে দর্শন করুন। আর এদিকে রাধা মাধবের ভোগ দর্শন করুন। তো এইভাবেই আজ রাধা মাধবের ভোগ নিবেদন পর্ব শেষ করলাম। আর সকাল থেকে একদম অনেকটাই ব্যস্ত ছিলাম রাধা মাধবের রান্নার কাজে বা পুজোর কাজে একদমই। তো রান্না এবার এদিকে গোবিন্দভোগ চালের অন্ন করেছিলাম, আর এদিকে লাউ পাতা লাই পাতা শাক করেছিলাম, আলু ভাজি লেবু বানিয়ে রাখলাম, মুগ ডাল করলাম, আর সব ধরনের সবজি দিয়ে একটা সবজি করলাম। তো এই ছিল আজ এক ছোট্ট ভিডিওটা রাধা মাধবের ভোগ নিবেদনের পর্ব। তো আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।